আমাদের বর্তমান সাধারণ সম্পাদক অতুল চন্দ্র সহ অন্যান্য নেতৃবৃন্দ যারা রয়েছেন,
দর্শক, আমরা এই মুহূর্তে ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল উপজেলার ডিগ্রি কলেজ মাঠে অবস্থান করছি এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন যে একটি কার্যক্রম চলছে।
অন্যান্য এবং এই খেলেছেন, আপনাদের সবাইকে যুব সংঘের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
এখানে মূলত সামাজিক সংগঠন যুব সংঘের ৫০ বছর পূর্তি উপলক্ষে তারা একটি ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। এখানে মূলত আমরা জানতে পেরেছি আর কিছুক্ষণের মধ্যেই জেলা প্রশাসক ডিসি মহোদয় এখানে এসে এই খেলাটি উপভোগ করবেন এবং আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এখানে মূলত বেলুন উড়িয়ে এখানকার যত রাজনৈতিক নেতাকর্মীরা রয়েছে, এখানকার যারা গণ্যমান্য ব্যক্তিরা রয়েছে, সকলকে নিয়ে এখানে তারা উদ্বোধনী অনুষ্ঠানটা করছে এবং যেটি আমরা জানতে পেরেছি এই খেলাটি প্রায় ৭ দিন চলমান থাকবে।
আজকে এই মুহূর্তে যারা আগামীতে ইলেকশন করবেন সেই রকম মানুষগুলো আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদেরকে সাহায্য সহযোগিতার হাত প্রসারিত করেছেন। যুব সংঘের তরফ থেকেও আপনাদের আমরা উভয় দল আমরা এই মুহূর্তে যুব উদ্বোধনী খেলা শুভ উদ্বোধন করছি।
একটু ক্লোজ ক্লোজ ওকে। সেই রাণীশংকৈল ডিগ্রি কলেজ থেকে আরো বিস্তারিত জানানোর চেষ্টা করছি আমি রাকিব ফেরদাউস।
ঢিল করে রাখো, ঢিল করে রাখো, ঢিল করো। প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও, ছাড়ার জন্য প্রস্তুতি কিন্তু রেডি। হ্যাঁ, ওটা যেন উপরে উঠে আসছে।
আমাদের উদ্বোধন হয়ে গেল, কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে। এখন খেলোয়াড় পরিচিতি চলছে আমাদের সাথে।